আমি যখন আট তারিখে অপুর সাথে দেখা করছি তারপরে সে আমাকে এইগুলো মানে ছেলেটা কান্না করে করে বলছে যে আমার হাতে আসলে কিছুই ছিল না তখন আমার অবস্থা এমন ছিল আমাকে যদি বলে যে আমি মার্ডার করছি তাইলেও আমাকে স্বীকার করতে হবে জানে আলম অপুর ওয়াইফ আমার নাম আনিশা আমি গত ছাব্বিশ তারিখ থেকে আজকে পর্যন্ত আজকে চোদ্দ তারিখ আমি আমার সমস্ত রকমের কথাবার্তা বা একরকম মুখে কোনো পেটেছিলাম আমি গোটা বাংলাদেশের মানুষের কথা শুনছি মিডিয়া ট্রায়ালের বিষয়গুলো দেখলাম কিন্তু সত্যিটা আসলে আড়ালেই থেকে গেল আমি আজকে কিছু সত্য উন্মোচন করতে আপনাদের বিষয়গুলো হচ্ছে যে অপু জানে আলম অপু এবং একেবারে অসহায় একটা ছিল ওর বাবা মা কেউ নেই ওকে ব্যাকআপ দেওয়ারও কেউ নেই ওর মনের মধ্যে শুধু একটা সাহস ছিল দেশের জন্য কিছু দেশের জন্য করছে কথা হচ্ছে যে অ্যারেস্ট হওয়ার আগে অ্যারেস্ট তো তাকে করে নাই অ্যারেস্ট হওয়ার আগে রাত গোটা একটা রাত তাকে অন্য জায়গায় কিভাবে নিয়ে যাওয়া হয় বেআইনি ভাবে সারা রাত রেখে তাকে মানসিক চর্চা করে বিভিন্ন ভাবে ছোট ছোট করে ভিডিও ক্লিপ এগুলো অ্যাড করে আর এগুলা দিয়ে একটা ভিডিও ক্লিপ বানায়া এখন ছাড়া হচ্ছে এতদিন কেন এগুলো সামনে আসছে হ্যাঁ এখন এই যে এই ঘটনাগুলো দেখলেন আগের এভাবে করে করে রেখে দিন তাকে বন্দি তারপরে ভিডিও যে রেকর্ডটা করলো করে আজকে এসে ছাড়তেছে এতদিন পরে হ্যাঁ এগুলোর উদ্দেশ্য কি এগুলোতে কার লাভ হইতে পারে ওয়ারিতে যেখানে নিয়ে যায় একজন রাজনৈতিক দলের নেতা হ্যাঁ ওইটার সব প্রমাণই আমার কাছে আছে ওকে নিয়ে গেছে কোথায় রাখছে কি করছে সবই আছে এবং সকালবেলা ওরাই একটা ভিডিও ধারণ করছে তবে উদ্দেশ্য ছিল যে অপু একটা উপদেষ্টার নাম এখানে আসে অপু কিন্তু ভিডিওতে কোথাও বলে নাই ওকে কেউ পুশ করছে কোন উপদেষ্টা পুশ করছে যে তোমাকে চাঁদাবাজি করতে হবে আমাদেরকে চাঁদার টাকা এনে দিতে হবে ওপু কিন্তু কোথাও এগুলো বলে না ঠিক আছে কোন পঁয়ত্রিশ মিনিটের ভিডিওতে কোথাও যে কোনো সরাসরি ওকে চাঁদাবাজি করার জন্য নির্দেশ দিছে ঠিক আছে এটা পুরোটাই সাজানো একটা ঘটনা পুরাটাই একটা শুরু থেকে পর্যন্ত নাইলে বাংলাদেশে এত এত কিছু ঘটতেছে এত এত সমস্যা তৈরি হইতেছে তারপরেও তো অন্যদের তো এত হাইলাইট হয় না মনে হয় যে হাজার হাজার মানুষকে ও একাই হত্যা করছে এরকম একটা ড্রাইভার ইচ্ছা করে অপমান অপদস্থ এগুলো এত মিথ্যাচার চার দিন রিমান্ডে যখন ছিল তখন পুলিশ বিভিন্নভাবে ওকে হচ্ছে গিয়ে ব্ল্যাকমেইল করছে শুধুমাত্র একটা নাম প্রকাশ করার জন্য সেটা হচ্ছে উপদেষ্টা আসিফ মাহমুদ ভুইয়া এখন ও এইটা নাম স্বীকার করানোর জন্য তাকে দুই হাজার পুলিশ হত্যা করছে সেই মামলায় ফাঁসাই দিবে এরকম হুমকি দিছে বলছে যে চার দিন রিমান্ড এটা তো কোনো ব্যাপার না যত দিন রিমান্ড লাগে আমরা নিব আমাদের কাছে এটা কোনো ব্যাপারই না হ্যাঁ ওই ভয়ে এতদিন মাই খাইছে চার দিন টানা মাই খাওয়ার পরে তার তো মানসিক অবস্থা ভালো না এই ভয়ে তারপর হচ্ছে ফোনে কিছু পার্সোনাল ছবি ভিডিও আছে এগুলো পুলিশ হচ্ছে গিয়ে ভাইরাল করে দেওয়ার হচ্ছে দিছে এই বিষয়গুলো দেখায় ভয়ে ছেলেটাকে একেবারে শেষ করে ফেলছে এরা এই এত অত্যাচার এত এই এত এই কয়েকটা দিনে যত ঘটনা ঘটছে সবই হচ্ছে একজনকে ফাঁসানোর জন্য সেটা হচ্ছে আসিফ মাহমুদ সজিব ভুঁইয়া ওনার নামটা নিতে পারলে যার স্বার্থ হাসির হইতে পারে তাদেরই এই ঘটনা তারাই এই ঘটনাগুলো ঘটাইতেছে আমি যখন আট তারিখে ওপর সাথে দেখা করছি তারপরে সে আমাকে এগুলো মানে ছেলেটা কান্না করে করে বলছে যে আমার হাতে আসলে কিছুই ছিল না তখন আমার অবস্থা এমন ছিল আমাকে যদি বলে যে আমি মার্ডার করছি তাইলেও আমাকে যেটা স্বীকার করতে হবে আমি এতদিন অপুর যেন ক্ষতি না হয় সে একটা নর্মাল জীবন যাপন করতে পারে সেই উদ্দেশ্যে আমি ছুটছিলাম ভাবছি যে একটা প্রবলেম পড়ছে ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে কিন্তু দেখি একের পর এক প্রবলেম এখন আর মুখ বুঝে সহ্য করা যায় না আর চুপ করে বসেও থাকা যায় না আমার জীবনেরও নিরাপত্তা নেই আমার হাজবেন্ডের জীবনেরও নিরাপত্তা নাই। আমি চাই এইসব কিছু বন্ধ হোক এবং আমার এরপর যদি কোনো ক্ষতি হয় বা আমার হাজব্যান্ডকে অন্যায়ভাবে অন্য কোনো মামলাতে ফাঁসানো হয় আমি কিন্তু চুপ করে বসে থাকবো না আমার কাছে কিন্তু সব প্রমাণ আছে